মালয়েশিয়ায় বসবাসকারী বিপুল সংখ্যক প্রবাসীর সবচেয়ে বড় প্রশ্ন এখন, কবে আসছে নতুন বৈধতা? দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষের দিকে। এই পঁচিশ সালেও কি আমরা কখনো শুনবো না যে বৈধতা হবে কি হবে না? দীর্ঘদিনের অপেক্ষা প্রবাসীদের। সাম্প্রতিক সময়ে মালয়েশিয়ার সরকার একাধিকবার শ্রমবাজার সংস্কার, বিদেশি কর্মী ব্যবস্থাপনা ও অবৈধ শ্রমিক নিয়ন্ত্রণ নিয়ে মন্ত্রী পর্যায়ে বৈঠক করেছেন। অবৈধদের বৈধতা নিয়ে মন্ত্রী পর্যায়ে বৈঠক করেছেন। এখন সেখান থেকে অনেকগুলো ঘোষণা হয়তো তারা বলেছে, তবে সেখান থেকে কয়েকটি বিষয় আমি উল্লেখ করেছি। তো দেখেন, শ্রমবাজারে জনবল নিয়ন্ত্রণ। সরকার বলেছে বিদেশি কর্মী ইতিমধ্যে প্রয়োজনের তুলনায় বেশি, তাই নতুন ভিসা বা বৈধতা দিতে হলে খাতভিত্তিক চাহিদা যাচাই করতে হবে। দুই নম্বরে অবৈধদের সংখ্যা নির্ণয় চলছে। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট পিএটিআই অবৈধ অভিবাসী সংখ্যা নির্ধারণ ও ব্ল্যাকলিস্ট অপরাধ রেকর্ড যাচাই করছে। এগুলো শেষ না হলে বৈধতার ঘোষণা ঝুঁকিপূর্ণ। তিন নম্বরে চলমান রেড ও এনফোর্সমেন্ট। মালয়েশিয়ায় এখন কঠোর অভিযানে আছে। সরকার বলেছে অপরাধী ও মানব পাচারকারী চক্র ভাঙ্গা না হলে বৈধতা দিলে একই সমস্যা আবার শুরু হবে। চার নম্বরে নতুন নীতি আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো এর অপেক্ষা। শ্রমমন্ত্রী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় বারবার বলেছেন আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো নিয়ে পর্যালোচনা চলছে। এটা অনুমান করা হচ্ছে যে আগামী অর্থ বছরে নীতি হালনাগাদের সময় অর্থাৎ দুই হাজার পঁচিশ এর মধ্যে কোনো সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি। কিন্তু দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষের দিকে, তো এখনও পর্যন্ত ঘোষণা আমরা কিছুই শুনিনি। পঁচিশ সাল প্রায় শেষের দিকে, পরবর্তীতে যদি ঘোষণা আসে তাহলে অবশ্যই প্রবাসীদের করণীয় কি? করণীয় হচ্ছে পাসপোর্ট ঠিক রাখা। মানে বৈধতা এলে প্রথমেই শর্ত হবে পাসপোর্ট বৈধ আছে কিনা, মানে পাসপোর্ট সাথে আছে কিনা বা ঠিকঠাক আছে কিনা। পুরনো কোম্পানির কাগজপত্র সংগ্রহ রাখুন, মানে পুরনো কোম্পানির কাগজপত্র সংগ্রহ রাখতে হবে। আগের পারমিট, আইডি, বেতন স্লিপ সহায়ক হতে পারে, এগুলো আপনারা সাথে রাখার চেষ্টা করবেন। দালাল মধ্যস্থকারীদের কথায় বিশ্বাস করবেন না। সরকারি ঘোষণা ছাড়া বৈধতা শুরু হয়েছে এমন সব তথ্য একশো পার্সেন্ট ভুয়া হবে, তো এগুলো আপনারা কখনোই বিশ্বাস করবেন না। সরকারি পোর্টাল ও সংবাদ নজর রাখুন, যেমন ইমিগ্রেশন, জেআইএম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কেডিএন, মানব সম্পদের মন্ত্রণালয়। এই আপডেটগুলো নির্ভরযোগ্য হতে পারে। আমার শেষ কথা হচ্ছে, মালয়েশিয়া সরকার এখনও চূড়ান্ত ঘোষণা দেয়নি, তবে নীতি নিয়ে আলোচনার গতি দেখে মনে হচ্ছে আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো বা নতুন বৈধতার প্রোগ্রাম দুই হাজার পঁচিশ সালে যে কোনো সময় ঘোষণা হতে পারে, এটাই তারা মানে উল্লেখ করেছে। তো এখানে এখনও পর্যন্ত ঘোষণা হওয়ার সম্ভাবনা আছে কি না তা জানি না। দুই হাজার পঁচিশ সাল তো প্রায় শেষের দিকে, আমরা আর কত অপেক্ষা করব? অপেক্ষা করতে করতে অনেক দিনই তো হলো। তো দেখা যাক দুই হাজার পঁচিশ সালে যদি না দেওয়া হয় দুই হাজার ছাব্বিশ সালে আমাদের সেই অপেক্ষাই করতে হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘোষণা আসার আগ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন।